প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। SHAHARIAR FISH AND AGRICULTURE-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের আজকের ভিডিওর বিষয় মাছ চাষের জন্য আপনারা আদর্শ পুকুর কীভাবে তৈরি করতে পারবেন। বর্তমানে অনেকেই মাছ চাষের প্রতি ঝুঁকছেন, কিন্তু সবাই আশানুরূপ ফল লাভ করতে পারছেন না। আমাদের মধ্যে অনেকেই জানে না একটি আদর্শ পুকুর কেমন হয়। একটি আদর্শ পুকুর তৈরি করতে হলে আমাদের পুকুরটি ছোট থেকে মাঝারি আকার এবং অগভীর রাখতে হবে, যেখানে আমরা নিয়ন্ত্রিত উপায়ে মাছ চাষ করতে পারবো। পুকুরের প্রয়োজনে পানি আমরা শুকিয়ে ফেলতে পারবো এবং তা খুব সহজে ব্যবস্থাপনা এবং রক্ষণাবেক্ষণের জন্য সুবিধাজনক হবে এবং আমরা এখানে অধিক মাছ উৎপাদন করতে পারবো। দর্শক, আমাদের অবশ্যই মনে রাখতে হবে পুকুর হলো মাছের আবাসস্থল বা বাসস্থান। আমরা একটি আদর্শ পুকুর যখন তৈরি করব তখন মাথায় রাখতে হবে পুকুর হলো মাছের বাসস্থান। আমাদের এখানে মাছকে সঠিকভাবে যাতে বেড়ে উঠতে পারে এবং সঠিকভাবে তারা বর্ধনশীল হতে পারে, এই কথা মাথায় রেখে পুকুরটির পরিবেশ যথাযথ রাখতে হবে। আমরা যখন একটি আদর্শ পুকুরের কথা বলবো তখন আমরা ভেবে নিব পুকুরটির পাড় অবশ্যই যথেষ্ট পরিমাণে উঁচু হবে এবং পুকুরের আশপাশে কোনো গাছপালা থাকবে না, কারণ গাছপালা থেকে অধিক হারে পাতা পড়লে পুকুরের পানির পরিবেশ নষ্ট হয় এবং পুকুরের পানি স্বাস্থ্য ঝুঁকিপূর্ণ হয়ে যায়। এবং পুকুরের পাশে গাছপালা না থাকলে পুকুরে ডাইরেক্ট সানলাইট পড়ে, ফলে পুকুরে সালোক সংশ্লেষণ বেশি হবে এবং মাছের খাবার তৈরি হওয়ার হার বৃদ্ধি পাবে। পুকুরের পানিতে পর্যাপ্ত অক্সিজেন মিশবে এবং পুকুরের মাছ কম মারা যাবে, পুকুরের মাছ স্বাচ্ছন্দ্যে সেখানে থাকতে পারবে। একটি আদর্শ পুকুরের গভীরতা অবশ্যই অনেক বেশি হবে না, এটি 6 থেকে 10 ফিটের মধ্যে হয়ে থাকবে। খুব কমও হবে না, খুব বেশিও হবে না। খুব কম যদি গভীরতা হয় তাহলে গরমকালে যখন ডাইরেক্ট সানলাইট পড়বে তখন পুকুরের পানি গরম হবে এবং পুকুরের মাছ মারা যাওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। তাই আমাদের পুকুরের গভীরতা 6 থেকে 10 ফিটের মধ্যে রাখাই উপযুক্ত হবে। পুকুরের মাটি অবশ্যই দোআঁশ অথবা পলি অথবা এঁটেল দোআঁশ হলে সবচেয়ে বেশি ভালো হয় এবং আমাদের পুকুরে অবশ্যই সারা বছর পানি থাকবে এমন একটি পুকুর নির্বাচন করতে হবে। অনেক এলাকায় পুকুর বন্যায় ডুবে যায়, এটি যেন আমাদের পুকুরের সাথে না ঘটে এটিও আমাদেরকে মাথায় রাখতে হবে। এছাড়াও একটি আদর্শ পুকুরের নিচে কাদো থাকবে না, অর্থাৎ কাদা থাকবে না। কাদা থাকলেও তা 20 থেকে 25 সেন্টিমিটারের বেশি পুরুত্ব হওয়া উচিত নয়। মাছ চাষের জন্য সবচেয়ে উপযুক্ত পুকুর হবে ছোট থেকে মাঝারি সাইজের, অর্থাৎ 1 বিঘা অর্থাৎ 33% থেকে প্রায় 1 একর পর্যন্ত, অর্থাৎ 100 শতক পর্যন্ত। কারণ এতে করে আমরা সঠিকভাবে পুকুরটি ব্যবস্থাপনা করতে পারবো। এছাড়াও পুকুরের মাছ সঠিকভাবে আমরা আহরণ করতে পারি এবং পুকুর নিজের নিয়ন্ত্রণে রাখতে পারবো। বর্তমানে আদর্শ পুকুরে অবশ্যই আধুনিক প্রযুক্তির এয়ারেটর থাকতে হবে, কারণ এয়ারেটরের মাধ্যমে পুকুরের মাছ চাষের প্রায় সকল সমস্যার সমাধান হয়। এয়ারেটরের মাধ্যমে পুকুরের মাছ মারা যাওয়া রোধ পায়, আমরা অধিক ঘনত্বে মাছ চাষ করতে পারি। আমরা মাছ প্রায় পূর্বে 1 গুণ মাছ চাষ করে থাকলে এয়ারেটর লাগানোর ফলে আমরা 2 থেকে 3 গুণ সর্বনিম্ন মাছ চাষ করতে পারি, সর্বোচ্চ 5 গুণ। তবে প্রথমত একটি চাষির দ্বিগুণ এবং অথবা 3 গুণ ঘনত্বে মাছ চাষ শুরু করা উচিত। আগেই 5 গুণে না যাওয়া, ধীরে ধীরে বৃদ্ধি করলে সবচেয়ে বেশি ভালো হয়। এয়ারেটর ক্রয় করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ফিশ কিং ব্র্যান্ড এয়ারেটর বিক্রয় করে থাকি। আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের ভিডিওটি কেমন লেগেছে এটি অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওটি পছন্দ হলে অবশ্যই একটি লাইক দিবেন। এ ধরনের নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।